তো আমার মনে হয় মসজিদ না করে যেটা হসপিটাল তৈরি করতেন উনি এবং একটা এডুকেশন হাব তৈরি করতেন, তাহলে মনে হয় আমার মনে হয় মুসলিম জাতি আরও উন্নত হতো এবং সেই হসপিটাল থেকে অনেক মুসলমানরা প্রাণ ফিরে পেত এবং যে এডুকেশন হাব তৈরি করতো অনেক মুসলমানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারত।
হুমায়ুন কবীর বলছেন বাবরি মসজিদ করবেন ছয়ই ডিসেম্বর, যেটা অযোধ্যার বাবরি মসজিদের স্মরণেই বলতে পারেন, এই ধরনের একটা উদ্যোগ নিতে চলেছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত মসজিদ, মন্দির, গির্জা, গুরুদ্বার করার অধিকার প্রত্যেকটা মানুষেরই আছে। সেকুলার আমাদের দেশ, ধর্মনিরপেক্ষ দেশে করতেই পারে। কিন্তু প্রশ্নটা যে মসজিদ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং যে মসজিদ ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে শহীদ করে দিয়েছিল, ন্যাক্কারজনকভাবে এর নিন্দা জানাই আমরা এবং এর জন্য আমরা প্রত্যেক বছর ছয় ডিসেম্বর সম্প্রীতি সংহতি দিবস আমরা পালন করি তেত্রিশ বছর ধরে। স্বাভাবিকভাবে এই বিতর্কিত ইস্যুটাকে না করে মসজিদ তৈরি করতে পারেন যে কেউ, কিন্তু বাবরি মসজিদ নামটা নিয়ে যেহেতু একটা বিড়ম্বনার মধ্যে বহু মানুষ পড়েছে, তো এই জায়গাটা আমার নামটা নিয়ে আমার আপত্তি আছে নিশ্চিতভাবে। মসজিদ করার অধিকার প্রত্যেকটা মানুষেরই আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মুসলমান নাগরিকের মসজিদ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার, সংবিধান অধিকার দিয়েছে। কিন্তু নামটা বাবরি নাম না দিলে মনে হয় আমার মনে হয় ভালো হয়।
এই এই যে বাবরি মসজিদ করব বলে একসময় তিনি তৃণমূলে ছিলেন, যদিও আজকে সাসপেন্ড হয়েছেন, এটার মাধ্যমে কি তৃণমূলকে বিড়ম্বনায় ফেলার চেষ্টা?
দেখুন, এই নিয়ে আমার আমি পার্টির মুখপাত্র নয় প্রথমত, দ্বিতীয়ত এটা দলের শীর্ষ নেতৃত্ব ঠিক করেছেন, কারণ মোহাম্মদ আমাদের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ব্যাখ্যা করে বলেছেন, অতএব এই ব্যাপারে আমি কিছু বলতে চাইছি
হুমায়ুন কবিরের এই যে বক্তব্য বা তার বাবরি মসজিদ করতে চাওয়ার প্রসঙ্গ, এটা কি রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে পারে, বিনষ্ট করতে পারে?
না। ওইটাই বললাম, যেহেতু বিতর্কিত বিষয়, বাবরি মসজিদ নিয়ে আমাদের অনেক রকম আমাদের আবেগ আছে। আমরা বিভিন্ন যেদিন আমাদের বাবরি মসজিদ শহীদ হয়েছে, আমি আবার বলছি আপনাকে, প্রতিটা মুসলমান ধর্মপ্রাণ মুসলমান নাগরিকদের মর্মাহত হয়েছিল। সেই বিতর্ক উস্কে দিয়ে আবার এই বাবরি মসজিদ নির্মাণ নামটা আবার অন্য নাম দিলেও পারা যেত, বাবরি মসজিদ এই মুহূর্তে না দিলেই ভালো হয়। মুসলিম ভাবাবেগে আঘাত আনার চেয়ে আমার মনে হয় অন্য ধর্মাবলম্বী মানুষের উপর আঘাত আনার একটা পরিকল্পনা করে লাইমলাইটে আসার জন্য হুমায়ুন কবীর এটা করছেন বলে আমার মনে হয়। তবে আমি চাইবো মসজিদ হোক, নিশ্চিতভাবে হোক মসজিদ নামাজ। তার থেকেও বড় কথা, মসজিদ বাংলার বুকে প্রান্তে প্রান্তে, মুর্শিদাবাদে আমি দেখেছি, মুর্শিদাবাদে অনেক প্রোগ্রাম আমি করেছি, পাঁচ ফুট ছ ফুট ছাড়া ছাড়া মসজিদ আছে। তা তবে মসজিদ যেহেতু মুর্শিদাবাদে অনেক মসজিদ আছে, তাই মসজিদ না করে আমার আপনার চ্যানেলের মাধ্যমে হুমায়ুন কবিরকে সাজেশন দেবো, এখনও সময় আছে, আপনি মসজিদ না করে ওখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান করুন বা একটা মেডিকেল কলেজ করুন, আমার মনে অনেক বেশি ভালো হবে।
এটা কেন করছে মনে হয়, মানে কোনো রাজনৈতিক তাস খেলার জন্য?
দেখুন, সেইটা উনিই বলতে পারবেন, ওনার মাথায় কী চলছে এই ব্যাপারটা আমি বলতে পারবো না। তবে ওনাকে আমি সাজেশন দিতে পারি, অ্যাডভাইস দিতে পারি যে আপনি মসজিদ না করে ওখানে হসপিটাল বা শিক্ষা কেন্দ্র তৈরি করুন। আমার মনে অনেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষ অনেক উপকৃত হবে বলেই মনে করি।
এই বিষয়টাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন রকম বক্তব্য উঠে আসছে। এই সোশ্যাল মিডিয়া ইউজারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাহলে একটা কথাই বলবো, আমরা কোনো রকমভাবে দাঙ্গা ফ্যাসাদে জড়িয়ে যাব না, এক নম্বর। দু নম্বর, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি, প্রশাসন তার প্রশাসনিক কাজ করবে। আপনার ভিউয়ার্সদের আমি একটা কথাই বলতে চাই, মসজিদ মন্দিরের থেকে বড় হচ্ছে আমি মনে করি শিক্ষাটা খুব জরুরি এই মুহূর্তে। শিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়াটা ভীষণ প্রয়োজন। একটা অশুভ শক্তি প্রতি মুহূর্তে বাংলা তথা ভারতবর্ষকে কুলুষিত করার চেষ্টা করছে, অশুভ শক্তি দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। আমরা সেই দিকে নজর না দিয়ে, আমরা এই সব বিতর্কে উস্কে না দিয়ে আমরা চাইব সকলে মিলে ঐক্যবদ্ধভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন সবাই মিলে একত্রে আমরা বসবাস করি, সেইভাবে বসবাস করব। আমাদের নেত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি নিশ্চয়ই প্রাউড ফিল করে বলি আমি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি, আবার একটা হিন্দুভাবে প্রাউড ফিল করে বলবে সে হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে। অতএব স্বাভাবিকভাবে আমি কখনোই কোনো অবস্থাতেই বলতে পারবো না যে ঈদটা শুধু আমার উৎসব, ঈদটা কিন্তু আমাদের সকলের উৎসব, হিন্দুদেরও উৎসব, বৌদ্ধদেরও উৎসব, জৈনদেরও উৎসব, আবার দুর্গাপূজাটা হিন্দু ভাই বলতে হবে তার উৎসব, এটা আমাদের সকলের উৎসব। তাই স্বাভাবিকভাবে বাংলা কখনো এই ধরনের রাজনীতি করেনি, ভবিষ্যতেও করবে না। আমরা কোনো রকমভাবে যেন কোনো ষড়যন্ত্রের শিকার না হয়ে যায় সেই দিকে আমাদের সকলে লক্ষ্য রাখতে হবে।